আজকের লাঞ্চে কি কি থাকছে আপনাদের সেটাই দেখাবো। আজকে তো নন্দাই আসছে, নন্দাইয়ের জন্য তো সেইভাবে রান্নাবান্না করতে হবে। তো এখানে আমার হাজব্যান্ড বাজার করে নিয়ে চলে এসেছে, চিংড়ি মাছ রান্না হবে। তারপরে আসলে আমি সময়ের কারণে আমি তেমন কিছুই আজকে ভিডিও করতে পারিনি, জাস্ট বাজারটা আপনাদের দেখাচ্ছি। তারপরে কিছু রান্না করেছি, আসলে সে সময় আবার ফোনে চার্জও ছিল না, সময় পাইনি, তো এখানে খাসির মাংস নিয়ে চলে এসেছে। তো এখন এগুলো পরিষ্কার করে নিতে হবে, তারপরে রান্না শুরু করে দেবো। তো পরিষ্কার করে এখানে সব কিছু রেডি করে নিয়েছি, মুরগির মাংসও আছে আর খাসির মাংস এদিকে বসিয়ে দিয়েছি। তো এইগুলো ম্যারিনেট করে তারপরে আবার এইগুলো এখানে রুই মাছ আছে, আবার এখানে মাংসটাও রান্না করে নিচ্ছি। তো এই ছিল আজকের ভিডিও। আসলে মানে এত গরম পড়ছে যে কোনো কিছুই আর ভালো লাগছে না। তো এই যে মাংসটা আঁকাই দিয়ে দিয়েছি, তো মাংসটা এখন নাড়াচাড়া করব। আর গরমের মধ্যে তো কোনো কিছু খেতেও ভালো লাগছে না, রান্না করাটাই যা আর কি। একবার রান্না করে তিন চারবার খাওয়া হচ্ছে ফ্রিজে রেখে, গরমের মধ্যে কেউই তেমন খাওয়া দাওয়া করছে না। তো বন্ধুরা এই যে আমার মাংসটা রান্না হয়েও গিয়েছে, আর এখানে এই যে মাংসটা একদম রান্না পুরো ফাইনাল লুকটা দেখুন, একেবারে লাল লাল ঝাল ঝাল একদম কষাই রান্না করেছি, কোনো ঝোলের কোনো কিছুই রাখিনি। আসলে খাসির মাংস ঝোল করে খেতেও ভালো লাগে না। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। আজকে রান্না বান্না কমপ্লিট করে চিংড়ি মাছও রান্না করেছি, সবই রান্না করেছি, কিন্তু দেখাইনি, কারণ বললাম ফোনে চার্জ হচ্ছিল, একেবারেই চার্জ ছিল না, ফোনটা অফ হয়ে গিয়েছিল। আর এখানে এই যে বিকেলে কবুতরকে তো খেতে দিতেই হবে, এটা তো আমার প্রতিদিনের কাজ। তো বন্ধুরা এই যে কবুতরগুলোকে খেতে দিচ্ছি, কবুতরগুলোকে খেতে দিয়ে আজকে ভাবছি ননদ অনেকদিন পরে এসেছে, ওকে নিয়ে একটু বাইরে যাব বেড়াতে, রাস্তার এই সাইডে একটু বেড়াতে যাব। কোথাও তেমন একটা যাওয়াই হয় না, বাড়ি থেকে একা একা ভালো লাগে না বলে বেরোই না। তো এই যে এদের সবাইকে খেতে দিলাম, এরা তো খুবই সুন্দর করে খাচ্ছে। আসলে এদেরকে কি করেছিলাম আজকে একদম দুপুরবেলা ঘরবন্দি করে রেখে দিছিলাম, তো বিকালে একটু ছেড়ে দিছি, তো এরা তো খুবই আনন্দ পাচ্ছে। আর এই যে ননদরা চলে এসেছে, নন্দাইকে আর সব খাবার টাবার বেড়ে নিয়েছি। তো এই ছিল আজকের ভিডিও। তো এই যে বাইরেও চলে গিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন। আর যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিওর জন্য। এই পর্যন্ত সবাই ভালো থাকুন।